Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর Ray ও Martin বইয়ের দর্শন নিয়ে আলোচনা করব। দর্শনের অনুশীলনী যে সমস্ত প্রশ্ন রয়েছে এই বইয়ের, তো সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আর তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম অধ্যায়, দর্শন শব্দের অর্থ। ফার্স্ট কোশ্চেন দেখো, দর্শন শব্দের উৎপত্তি হয়েছে সংস্কৃত কোন ধাতু থেকে? অ্যান্সার হবে দৃশ্য। 2, ফিলোজফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ। 3, ভারতীয় দর্শনের উদ্দেশ্য হলো সত্য বা তত্ত্ব উপলব্ধি। 4, গ্রিক ফিলোস শব্দের অর্থ হলো অনুরাগ। 5, সোফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। 6, ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কীরূপ? অ্যান্সার হবে ব্যবহারিক। 7, ভারতীয় দর্শনের অপর নাম কি? উত্তর হবে মোক্ষশাস্ত্র। 8, ভারতীয় দর্শন চিন্তার লক্ষ্য হলো কি? ত্রিবিধ দুঃখের অত্যান্তিক বিনাশ। 9, ত্রিবিধ দুঃখ কী কী? অ্যান্সার হবে আধ্যাত্মিক, অধিভৌতিক, অধিদৈবিক দুঃখ। 10, ভারতীয় দর্শনের মূল উৎস কি? অ্যান্সার হবে বেদ। 11, যারা বেদে বিশ্বাসী করেন তাদের বলা হয় বৈদিক। 12, বেদের অপর নাম হলো শ্রুতি। 13, ভারতীয় দর্শন বিচারমূলক। 14, ভারতীয় দর্শনে রীত বলতে বোঝানো হয়েছে বিশ্বজগতের এক শাশ্বত নৈতিক নিয়মকে। 15, প্রমার কারণ হলো প্রমাণ। 16, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। 17, ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হলো 4টি। 18, ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ হলো মোক্ষ। 19, শ্রেষ্ঠ পুরুষার্থ হলো মোক্ষ। 20, ভারতীয় দর্শনে পুরুষার্থ নয় কোনটি? অ্যান্সার হবে আত্মা। দেখো যেগুলো পাশে সাল লেখা আছে WBCHSE 11, 17, 16, 15 করে লেখা আছে, সেগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো একটু গুরুত্ব সহকারে পড়বে। এরপর দেখো শূন্যস্থান পূরণ। ফার্স্ট, ড্যাশ ধাতু ও ড্যাশ প্রত্যয় যোগে দর্শন শব্দের উৎপত্তি হয়েছে। অ্যান্সার হবে দৃশ্য ধাতু ও অনট প্রত্যয় যোগ করে। 2, পরম সত্যকে উপলব্ধি করাই হলো দর্শনের প্রকৃত অর্থ। 3, ভারতীয় দর্শন হলো চর্চা ও চর্যার সমন্বয়। 4, সত্যের প্রতি একনিষ্ঠ হওয়া ভারতীয় দর্শনের অন্যতম বৈশিষ্ট্য। 5, জ্ঞান লাভের পদ্ধতিকে বলা হয় প্রমাণ। 6, ভারতীয় দর্শনে সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ হলো মোক্ষ।
দেখো এখানে তালিকা একের সঙ্গে তালিকা 2 মেলাতে বলেছে এবং নিচে যে সংকেত ব্যবহার করা হয়েছে সেগুলো বলেছে। দেখো এখানে অপশন রয়েছে, প্রমা হবে যথার্থ জ্ঞান, যথার্থ জ্ঞানকে প্রমা বলা হয়, প্রমাণ বলা হয় যথার্থ জ্ঞানের প্রণালী, প্রমেয় বলা হয় যথার্থ জ্ঞানের বিষয়, প্রমাতা বলা হয় যথার্থ জ্ঞানের কর্তা। তাহলে এখানে অপশন হবে ক। এরপর দেখো ম্যাচিং, আর এটা যুক্তি দিয়ে বলছি না, ম্যাচিং নয়টা রয়েছে, ট্রু ফলস, প্রথমে এটা ট্রু, তারপর ফলস ফলস ফলস, মানে এটা হচ্ছে ক হবে অ্যান্সার। এবার বিবৃতি দিয়েছে, দেখো এটা স্যাম্পেল কোশ্চেন, এটা 2024, এটা একটু ভালো করে পড়বে যেহেতু স্যাম্পেল কোশ্চেন এটা। অনেকে মনে করেন ভারতীয় দর্শন হলো হিন্দু দর্শন, কারণ কি হিন্দু বলতে বোঝায় যারা ভারতবর্ষে বসবাস করে, তাহলে কি এ সত্য কিন্তু আর মিথ্যা, কিন্তু হিন্দু বলতে শুধুমাত্র যারা ভারতবর্ষে বসবাস করে তারাই নয়, সমগ্র জাতিকে বোঝানো হয়েছে। আচ্ছা, এরপর দেখো বিষয়গুলি ক্রমানুসারী সাজাতে বলেছে, ক্রম অনুযায়ী। প্রথমে কী হবে, 1 2 3 পুরো পরপর সাজানো আছে, ফলে এটা নতুন করে সাজানোর কোনো দরকার নেই। এরপর দেখো নিচের বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এ আর বি দিয়েছে দুটো, এ বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের উপর নির্ভরশীল নয়, মানে দুটোই সত্য, কিন্তু সত্য হলেও কেউ কারোর সঙ্গে নির্ভরশীল নয়, মানে এটা যুক্তি আলাদা, এটা যুক্তি আলাদা। এরপরে দেখো ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলির সমাধান করো, যে ভারত এখানে দিয়েছে এটা কোশ্চেন দিয়েছে, এটা মানে পুরো আনসিনের মতো, ভারতীয় দর্শনকে অনুসরণ করে ওই ব্যক্তির জীবনে চরম লক্ষ্য কী হওয়া উচিত, অ্যান্সার হবে মুখ্য। চার্ট বা ডায়াগ্রাম দিয়েছে, দেখো এখানে সঠিক অ্যান্সার হবে এটা, এটাও স্যাম্পেল কোশ্চেনের মধ্যে পড়েছে। সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে, অপশন ক, মানে এটা দুঃখের যে বিভিন্ন ভাগ রয়েছে, আধ্যাত্মিক শারীরিক দুঃখ, আধিভৌতিক অন্যান্য প্রণালী, প্রাণীজাত দুঃখ বা প্রাণীজনিত, আর অধিদৈবিক প্রকৃতি থেকে পাওয়া দুঃখ, তাহলে এটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর দেখো দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। ফার্স্ট কোশ্চেন দেখো পেজ নম্বর 48, ভারতীয় দর্শনের বিভাগ হলো 2টি। 2, ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো 6টি। 3, ভারতীয় দর্শনের নাস্তিক দর্শনের সংখ্যা হলো 3টি। দেখো এগুলো সবকটা সালে এসছে, ফলে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন সবকটা। 4, ভারতীয় দর্শনের মূল উৎস কি? বেদ। 5, বেদের অপর নাম শ্রুতি। 6, বেদের অংশ নয় কোনটি হবে? সাম। তাহলে এখানে উপনিষদ, আরণ্যক আর ব্রাহ্মণ সবকটা কিন্তু বেদের অংশ।
আচ্ছা, এখানে বেদের অংশ নয় বলতে বেদের ভাগ মনে হচ্ছে, এটা বোঝাচ্ছে, কেন ঋক সাম যজু অথর্ব রয়েছে। 7, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কপিল। 8, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কপিল। 9, ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতা হলেন মহর্ষি বাদরায়ণ। 10, বেদান্ত দর্শনের মূল ভিত্তি হলো উপনিষদ। 11, কেবলাদ্বৈতবাদের সমর্থক হলেন শঙ্করাচার্য। 12, আচার্য শঙ্কর হলেন বেদান্ত। এরপর দেখো 13, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলেছেন শঙ্করাচার্য। 13, 14 নম্বরে শঙ্করাচার্য কয় প্রকার সত্তার স্বীকার করেছেন? 3, কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? চার্বাক। 16, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, ভারতীয় দর্শন এই কথা বলেছেন চার্বাক। 17, চার্বাক দর্শন হলো জড়বাদী দর্শন। 18, ভূত চতুষ্টয়বাদ মেনেছেন চার্বাক। 19, যদিচ্ছাবাদ স্বীকার করেছেন চার্বাক। 20, বৌদ্ধ দর্শনে আর্য সত্যের সংখ্যা হলো 4টি। 21, বৌদ্ধ কার্যকারণ তত্ত্ব হলো প্রতীত্য সমুৎ আর উপবাদ বা উপাদবাদ। 22, প্রতীত্য সমুৎ উপবাদ উপাত পাত শব্দটির অর্থ হলো কার্যকারণ নিয়ম। এরপর দেখো শূন্যস্থান পূরণ। ফার্স্ট কোশ্চেন দেখো, ঐলিক্য দর্শন বলা হয় বৈশেষিক দর্শনকে। 2, মীমাংসা দর্শন বহুত্ববাদী দর্শন নামে পরিচিত। 3, দ্বৈতবাদী নাস্তিক দর্শন হলো জৈন দর্শন। 4, শঙ্করাচার্যের বেদান্ত দর্শন বিশুদ্ধ দ্বৈতবাদ নামে পরিচিত। 5, চার্বাক মতে জীবনের মূল লক্ষ্য হলো আত্মসুখবাদ। এরপর দেখো তালিকা এখানে ম্যাচিং দিয়েছে, অপশন গ হবে এটা, আর ডিসকাস করছি না। ট্রু ফলস হবে অপশন খ। স্ক্রিনশট নিয়ে নাও যাদের বই নেই। বিবৃতি এ বেরিয়েছে দেখো, এখানে অ্যান্সার হবে খ। আর বিষয়গুলি পরপর সাজাতে বলেছে, দেখো এখানে প্রচুর দিয়েছে, পরীক্ষার সময় আশা করি এরকম দেবে না এত বড়, পুরো পরপর। এখানে অ্যান্সার সঠিক উত্তর হবে ঘয়েরটা, মানে কোনটা পরপর সেটা এখানে দেখে নাও একবার। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ। এরপর সঠিক উত্তর এখানে কেস বেস স্টাডি দিয়েছে, তো এটা হচ্ছে অলি ভারতীয় কোন সম্প্রদায় অনুযায়ী উত্তর দেয় বৈশেষিক, কুসুম ভারতীয় কোন সম্প্রদায় অনুযায়ী উত্তর দেয় ন্যায়। বেশ চার্ট বা ডায়াগ্রাম দিয়েছে দেখো যেখানে কোনটা কি বসবে, এখানে অপশান দিয়ে দিয়েছে এখানে। তো এইভাবে কোশ্চেন পরীক্ষা আসতে পারে যে শঙ্করাচার্যের ভাষ্যের নাম হলো শারীরিক ভাষ্য, তো এখানে সব করে বলে দেওয়া আছে। তাহলে এখানে পুরো কোনটা কি এর অপশান দেখো কি আছে এখানে।
এরপর দেখো পেজ নম্বর 58, তৃতীয় অধ্যায়। ফার্স্ট কোশ্চেন দেখো, যথার্থ জ্ঞান লাভের উপায়কে বলা হয় প্রমাণ। 2, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান লাভের উপায় 6টি। 3, কোনো দর্শনে একটি প্রমাণ স্বীকার করা হয়েছে 4 ভাগ। 4, বৌদ্ধ দর্শনে কোন প্রত্যক্ষকে স্বীকার করা হয়েছে? নির্বিকল্প প্রত্যক্ষ। 5, অনুমান প্রমাণের প্রমা হলো অনুমিতি। পর্বতে ধূম আছে সেহেতু পর্বতে বহ্নি আছে, এখানে হেতু হচ্ছে ধূম। 7, অনুমতির জন্য প্রয়োজন ব্যাপ্তিস্মরণ। 8, সাদৃশ্য জ্ঞানের ভিত্তিতে উৎপন্ন জ্ঞান হলো উপমান। 9, অজ্ঞাত পদার্থের সঙ্গে জ্ঞাত পদার্থের সাদৃশ্য হলো উপমিতি। 10, অতিদেশবাক্য হলো বিশ্বাসযোগ্য ব্যক্তির বক্তব্য। 11, শব্দকে শ্রেষ্ঠ প্রমাণ বলে উল্লেখ করেছেন মীমাংসা। 12, মীমাংসার মতে অসন্নিকৃষ্ট বাক্যার্থের জ্ঞান হলো শাব্দ। 13, বেদান্তের দার্শনিক তথ্যসমূহ হল ঋষিদের চৈতন্য উপলব্ধ সত্য। 14, ভারতের কয়টি দার্শনিক সম্প্রদায় অর্থাপত্তি প্রমাণ স্বীকার করেছেন? 2টি। 15, বিষয়ের মধ্যেকার অসঙ্গতি দূর করে কোন প্রমাণ? অ্যান্সার হবে অর্থাপত্তি। 16, অর্থাপত্তি কয় প্রকার? 2 প্রকার। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়, মানে এখানে স্টার মার্ক যেগুলো রয়েছে সেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, কিন্তু বাদবাকিগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়। যদি তোমার টাইম কম থাকে তাহলে এগুলো পড়ার খুব দরকার নেই, জাস্ট চোখ বুলিয়ে চলে যাবে। শুধুমাত্র যেগুলো সালের কোশ্চেন রয়েছে সেগুলো খুব ভালো করে পড়ো, সেগুলো যদি হয়ে যায় তারপর স্টার মার্ক যেগুলো রয়েছে সেগুলো একটু তারপরে পড়বে, তারপর যদি টাইম থাকে তো তখন তাহলে তোমরা ওই যেগুলো স্টার নেই সেগুলো পড়বে, কিন্তু স্টারগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়। 17, ন্যায় দর্শনে অর্থাপত্তি কোন প্রমাণের অন্তর্গত? অনুমান। ভাট্ট মীমাংসাগণ কোন অনুপলব্ধি স্বীকার করেছেন? যোগ্যানু উপলব্ধি। এবার দেখো শূন্যস্থান পূরণ। ভারতীয় দর্শনে 6টি প্রমাণ স্বীকৃত। 20, অভাবের জ্ঞান হয় অনুপলব্ধির প্রমাণের দ্বারা। 21, 4টি প্রমাণ স্বীকৃত ন্যায় দর্শনে। 22, অদ্বৈত বেদান্তে 6টি প্রমাণ স্বীকৃত। 23, অনুমান একটি পরোক্ষ জ্ঞান। 24, সংজ্ঞা সঙ্গী সন্ধানের জ্ঞানকে উপমিতি বলা হয়। 25, মীমাংসা ও বেদান্ত সম্প্রদায় অর্থাপত্তিকে প্রমাণরূপে স্বীকার করেন। 26, মীমাংসা দর্শনে আপত্তি শব্দের অর্থ হলো কল্পনা বা অনুমান। এরপর দেখো তালিকা ম্যাচিং দিচ্ছে, অ্যান্সার হবে ক, মানে এ হবে 3, বি হবে 4, সি হবে 2 আর ডি হবে 1। এরপর দেখো ট্রু ফলস, প্রথমে ট্রু, তারপর ট্রু, তারপর ফলস, তারপর ট্রু, অপশন ঘ হবে। তারপরে দেখো বিবৃতি দেওয়া হয়েছে আর সাজিয়ে, এগুলো খুব একটা দেখার দরকার নেই, খুব একটা ইম্পর্টেন্ট নয়।
এরপর দেখো এখানে বিবৃতি দিয়েছে, এগুলো দেখে নাও তোমরা, জাস্ট অ্যান্সার দেওয়াই আছে, এটা ঘ হবে। এরপর এখানে একটা কেস স্টাডি দিয়েছে, অ্যান্সার এটা প্রত্যক্ষ, তারপরটা অনুমান। আর এখানে একটা মীমাংসার যে প্রতিবাদ দিয়েছে, দেখো এখানে কোন চিহ্নটা ঠিক, যে কোন চিত্রটি মীমাংসকদের তিনটি সম্প্রদায়কে প্রভাকর, ভাট্ট ও মুরারি মিশ্র নির্দেশ করে। তো তিনটে সম্প্রদায় বলেছে, তো এখানে অ্যান্সার কী হবে? খ, মানে একটার মধ্যে তিনটে, তাই এখানে অপশন খ হবে। এরপর আমি চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব, পেজ নম্বর 67। ফার্স্ট কোশ্চেন দেখো, সব নাস্তিক সম্প্রদায়গুলি কিসের বিরোধিতা করছে? অ্যান্সার হবে বেদের প্রামাণ্য। 2, চার্বাক সম্প্রদায় কোন ধরনের নাস্তিক? চরমপন্থী নাস্তিক। 3, নাস্তিক শিরোমণি দর্শন হলো চার্বাক দর্শন। 4, অধ্যাত্মবাদের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ স্বরূপ কোন দর্শনের আবির্ভাব লক্ষ্য করা যায়? চার্বাক। ভারতীয় দর্শনে বিশুদ্ধ জড়বাদী দর্শন হলো চার্বাক। 6, চার্বাক দর্শন হলো জড়বাদী দর্শন। 7, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে? ঋষি বৃহস্পতি। 8, কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? চার্বাক। 9, চার্বাক মতে প্রমাণ কয়টি? একটি। 10, চার্বাক দার্শনিকদের জ্ঞানতাত্ত্বিক সিদ্ধান্তটি হল প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। 11, চার্বাকগণ প্রত্যক্ষ শব্দের দ্বারা বুঝিয়েছেন প্রমা ও প্রমাণ উভয়কে। 12, চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস হল প্রত্যক্ষ। 13, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, ভারতীয় দর্শনে এই কথা বলেছেন কে? চার্বাক। 14, প্রত্যক্ষই প্রমাণবাদী বলা হয় চার্বাক দার্শনিকদের। 15, অনুমান প্রমাণ নয় এ কথা বলেছেন চার্বাক। 16, চার্বাক মতে অনুমান লব্ধ জ্ঞান হলো অস্পষ্ট। 17, ব্যক্তি জ্ঞান সম্ভব নয় একথা বলেছেন চার্বাক। 18, চার্বাক দার্শনিকদের মতে শব্দ প্রমাণ হলো অনুমানের প্রকারভেদ। 19, বেদ পরিচয় এটি কাদের উক্তি? অ্যান্সার হবে চার্বাক। এরপর দেখো শূন্যস্থান পূরণ রয়েছে। ফার্স্ট কোশ্চেন দেখো, সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে চার্বাকদের নাস্তিক শিরোমণি বলে উল্লেখ করা হয়েছে। 2, চার্বাক মতে জড়ই পরম তত্ত্ব। 3, বৈতন্ডিক সম্প্রদায়কে বলা হয় আদি চার্বাক। 4, একটি প্রমাণকে স্বীকার করেছেন চার্বাক দর্শন সম্প্রদায়। 5, অনুমান প্রত্যক্ষ নির্ভর হওয়ায় অনুমান কোনো স্বতন্ত্র প্রমাণ নয় এই মতবাদকে সমর্থন করেন চার্বাক দর্শন সম্প্রদায়। 6, চার্বাক মতে আপ্তব্যাপ্তির বাক্য হলো অনুমান নির্ভর। এখানে দেখো এখানে ম্যাচিং রয়েছে, ম্যাচিংটা তোমরা দেখে নাও। এ হবে 3, বি হবে 1, সি হবে 4, ডি হবে 2, অ্যান্সার ক।
আচ্ছা, এরপর দেখো তালিকা, এখানেও তাই দিয়েছে ম্যাচিং, অ্যান্সার খ হবে, ট্রু ফলস সবকটা এখানে ট্রু, চারটে ট্রু হবে। এ দেখো বিবৃতি কারণ দিয়েছে আর বিবৃতি দিয়েছে, তো এ এবং আর উভয় সত্য, এটাও সত্য। চার্বাক মতে অনুমান প্রমাণ নয়, সত্য। ব্যাপ্তি জ্ঞান সম্ভব নয়, এটাও সত্য, তার দুটোই সত্য। আর আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। আচ্ছা, এরপরে দেখো নিচের বিবৃতিগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এ আর বি দিয়েছে, বিবৃতি বি হলো বিবৃতি এর কারণ, তাহলে দুটোই সত্য, কিন্তু এখানে সত্য মিথ্যা দেয়নি, জাস্ট দিয়েছে যে এর কারণ না বিরোধী নাকি। আচ্ছা, এরপরে কেস বেস স্টাডি, এটা পড়তে হবে, পড়ে এটাকে তোমাদের অ্যান্সার বলতে হবে। ভারতীয় দর্শন সম্প্রদায়ের মধ্যে কোন দর্শন সম্প্রদায় এই মত সমর্থন করেছে? চার্বাক, এখানে অ্যান্সারও চার্বাক দেওয়া আছে এবং তোমরা জানো যে চার্বাক হবে। চার্ট বা ডায়াগ্রাম বলেছে, এখানে সঠিক উত্তর হবে গ, মানে এটা হচ্ছে সঠিক উত্তর, মানে প্রত্যক্ষ প্রমাণের এগুলো হচ্ছে ভাগ। এরপর আমি পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। 1 নম্বর দেখো পঞ্চম অধ্যায়ের ফার্স্ট কোশ্চেন, ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ দেখে ফার্স্ট কোশ্চেন দেখো, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। 2, ন্যায় দর্শনের আকর গ্রন্থের নাম কি? ন্যায়সূত্র। 3, ন্যায়সূত্র রচনা করেন মহর্ষি গৌতম। 4, ন্যায় দর্শনের ভাষ্যকার হলেন মহর্ষি বাৎসায়ন। এখানে সবকটা কোশ্চেনই দেখো ইম্পর্টেন্ট। 5, নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন গঙ্গেশ। 6, ন্যায়মতে প্রমাণ হলো 4টি। 7, ন্যায়মতে অনুমিতি হলো প্রমা। 8, ন্যায়মতে শাব্দ হলো প্রমা। 9, প্রত্যক্ষ কাকে বলে? বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষের ফলে উৎপন্ন জ্ঞান। 10, ন্যায় দর্শনের অর্থ শব্দের অর্থ হলো নির্দিষ্ট ইন্দ্রিয়ের গ্রাহ্য বিষয়। 11, অব্যপদেশম বলতে বোঝায় আশব্দ। 12, ব্যবসায়িত্ব কথাটির অর্থ হলো নিশ্চয়তা জ্ঞান। 13, ন্যায়মতে সন্নিকর্ষ বলতে বোঝায় ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সংযোগ। 14, ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? 6 প্রকার। কোশ্চেন নম্বর 15, চক্ষু ইন্দ্রিয়ের দ্বারা ঘট দ্রব্যের প্রত্যক্ষে যে সন্নিকর্ষ ঘটে তাকে বলা হয় সংযোগ সন্নিকর্ষ। 16, রূপত্ব জাতির প্রত্যক্ষে কীরূপ সন্নিকর্ষ হয়? অ্যান্সার হবে সংযুক্ত সমবেত সমবায়। 17, ন্যায়মতে অলৌকিক প্রত্যক্ষ ক প্রকার? 3 প্রকার। আচ্ছা, এরপর শূন্যস্থান পূরণ দেখো। শূন্যস্থান পূরণের ফার্স্ট কোশ্চেন, আচার্য গঙ্গেশ হলেন ন্যায় দার্শনিক। 2, আচার্য বিশ্বনাথ হলেন ন্যায় দার্শনিক। 3, রূপের প্রত্যক্ষে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ স্বীকৃত হয়। 4, গন্ধ এর প্রত্যক্ষ হয় সংযুক্ত সমবায় সন্নিকর্ষের মাধ্যমে। 5, শব্দকে জানা যায় সমবায় সন্নিকর্ষের দ্বারা।
6, শব্দার্থের প্রত্যক্ষে সমবেত সমবায় সন্নিকর্ষ স্বীকৃত হয়। 7, ন্যায়মতে অভাব প্রত্যক্ষে বিশেষ বিশেষ্য ভাব সন্নিকর্ষ হয়। 8, ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ হলো 3টি। এরপর ম্যাচিং দেখো, এখানে ম্যাচিং হবে 1-এর 2, বি এর 3, সি এর 4, ডি এর 1। এরপরে দেখো ম্যাচ ট্রু ফলস, সবকটাই 4টি এখানে ফলস হবে। আচ্ছা, এরপরে দেখো এখানে এ আর আর দিয়েছে, সঠিক উত্তর হবে এ সত্য কিন্তু আর মিথ্যা। এরপর দেখো এখানে দিয়েছে এরা ক্রম অনুযায়ী সাজাতে, প্রথমে 2 হবে, তারপর 1, তারপর 3, তারপর 4, 2 1 3 4। এরপর দেখো নিচের বিবৃতির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এটা হলো বিবৃতি এ হলো সত্য কিন্তু বিবৃতি আর হচ্ছে মিথ্যা। এবার কেস বেস স্টাডি এখানে দিয়ে দিয়েছে, একটি শিশু দূর থেকে বরফ দেখলো, বরফ হয় ঠান্ডা। ন্যায় দর্শন অনুসারে শিশুটির এক্ষেত্রে যে প্রত্যক্ষে হয়েছে সেটা হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। ডায়াগ্রাম দিয়েছে দেখো, সঠিক উত্তর হবে ক, মানে ফুলের সুগন্ধ সংযুক্ত সমবায়, নাসিকার মাধ্যমে আমরা গন্ধ শুকছি এবং ফুলের মাধ্যমে এই যে ফুলের সুগন্ধ, ফুলটাকে দেখছি। এরপর আমি ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। ষষ্ঠ অধ্যায় পেজ নম্বর 99, এটা হবে ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। ফার্স্ট কোশ্চেন দেখো, অনুমতি শব্দের আক্ষরিক অর্থ হলো পশ্চাৎবর্তী জ্ঞান। 2, ন্যায়মতে অনুমতি হলো প্রমা। 3, পরামর্শ জন্যাং জ্ঞানকে ন্যায়মতে কি বলা হয়? অনুমিতি। 4, ন্যায়মতে অনুমানে কি কি পথ থাকে? পক্ষ, সাধ্য ও হেতু। 5, পর্বত বহির্মান ধূমাত এই অনুমানে পক্ষ পথটি হলো পর্বত। 6, পক্ষে যা সিদ্ধ হয় তা হলো সাধ্য। 7, যে পদার্থের দ্বারা পক্ষের সাধ্যকে অনুমান করা হয় তাকে বলা হয় হেতু। 8, ন্যায়মতে ব্যক্তি হলো এক প্রকার জ্ঞান। 9, ন্যায়মতে ব্যক্তি হলো এক প্রকার সম্বন্ধ। 10, ব্যাপ্তি কি? ব্যাপ্য ও ব্যাপকের সম্বন্ধ। 11, হেতু ও সাধ্যের সাহচর্য নিয়মকে বলা হয় ব্যাপ্তি। 12, হেতু ও সাধ্যের মধ্যে নিয়ত সমানাধিকরণের সম্পর্ককে বলা হয় ব্যাপ্তি। 13, বহ্নি ও ধূমের ব্যাপ্তি সম্বন্ধটি হলো উপাধিযুক্ত ব্যাপ্তি। 14, ব্যাপ্তি গ্রহ কি? ব্যাপ্তি লাভের জ্ঞান। 15, ন্যায় মতে উপাধি কথার অর্থ হলো শর্ত। ন্যায় মতে স্বার্থানুমানের অবয়ব হচ্ছে 3টি। 17, ন্যায় মতে পরার্থ অনুমানে কয়টি অবয়ব থাকে? 5টি। এরপর দেখো শূন্যস্থান পূরণ। প্রাচীন ন্যায়মতে পরামর্শ জ্ঞান হলো অনুমিতির কারণ। 2, ন্যায়মতে অনুমানের ভিত্তি হলো ব্যাপ্তি জ্ঞান। 3, অনুমিতি হলো পরোক্ষ জ্ঞান। 4, পক্ষ সাধ্যের আশ্রয়। 5, ব্যাপ্তিগ্রহ হলো ব্যাপ্তি লাভের উপায়। 6, ন্যায়মতে পরার্থ অনুমানের অবয়ব হলো 5টি। এরপর ম্যাচিং দেখে নাও। ম্যাচিং এখানে ঘয়ের হবে অ্যান্সার, এ হবে 2, বি হবে 5, সি হবে 3, ডি হবে 1, ই হবে 4। এরপর দেখো ট্রু ফলস, প্রথমে হবে ট্রু, তারপর ফলস, ফলস, ট্রু। আচ্ছা, এরপরে দেখো এখানে এ আর, এখানে অ্যান্সার হবে ক।
এরপরটা সাজাতে বলেছে পরপর 1 2 3 4 5 পুরো পরপর এখানে সাজানোই আছে। বিবৃতির মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলেছে, দেখে নাও এটা অ্যান্সার ঘ। এটা পরপর সাজালে পক্ষ আকাশ, সাধ্য বৃষ্টি, হেতু মেঘ, চার্ট বা ডায়াগ্রাম দিয়েছে এখানে। এখানে সঠিক অ্যান্সার হবে ক, যে প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয়ন, নিগমন। এরপরে দেখো ইউনিট 2 এর প্রথম অধ্যায়, অর্থাৎ ওই দিক থেকে দেখতে গেলে ষষ্ঠ অধ্যায়, দর্শনের স্বরূপ ও শাখাসমূহ। ফার্স্ট কোশ্চেন দেখো পেজ নম্বর 124-এ। 1, দর্শন হলো সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ জ্ঞান, কথাটি বলেছেন হার্বার্ট স্পেন্সার। 2, কোন দার্শনিকের মতে বিস্ময়ী দর্শনের জনক প্লেটো। 3, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হলেন ডেকার্ত। 4, চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান বলতে বোঝায় যুক্তিবিদ্যা। 5, মেটাফিজিক্স শব্দটির বাংলা প্রতিশব্দ হলো অধিবিদ্যা। 6, দর্শনশাস্ত্রের আদিপুরুষ হলেন থেলস। 7, অধিবিদ্যা সম্ভব নয় একথা বলেছেন হিউম। 8, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হলো অনুমান। 9, দর্শনের যে শাখা যুক্তির বৈধতা অবৈধতা ইত্যাদি নিয়ে আলোচনা করে তার নাম হচ্ছে তর্কবিদ্যা। 10, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিশ্চিত হয় তাকে বলা হয় অবরোহ যুক্তি। 11, হেতুবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিশ্চিত হয় না কোন যুক্তিতে? আরোহ। এরপর দেখো শূন্যস্থান পূরণ। ফার্স্ট কোশ্চেন, উইজডম শব্দটি হলো সোফিয়া শব্দটির ইংরেজি প্রতিশব্দ। 2, মানব জীবনের পরমাতার্থ বা পরম কল্যাণ সম্পর্কীয় বিজ্ঞান হলো নীতিবিদ্যা। 3, দর্শনের ড্যাশ নামক শাখায় জ্ঞানের উৎস, স্বরূপ, সীমা, সমস্যা ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়। অ্যান্সার হবে জ্ঞানবিদ্যা। 4, এথোস থেকে উদ্ভূত হয়েছে এথিক্স শব্দটি। 5, অ্যাস্থিকস শব্দটি থেকে উদ্ভূত হয়েছে অ্যাস্থেটিক্স থেকে। 6, ন্যায়পরায়ণের উপর প্রতিষ্ঠিত রাষ্ট্র হলো আদর্শ রাষ্ট্র। এই উক্তি যে গ্রন্থে বর্ণিত হয়েছে তা হলো the Republic. এরপর ম্যাচিং দেখো, ম্যাচিং এখানে অপশান এ হবে 1, বি হবে 2, সি হবে 3, ডি হবে 4, পুরো পরপর করে দেওয়া আছে, ফলে কোনো অসুবিধা নেই। এরপর দেখো এখানে সত্য মিথ্যা, প্রথমটা ফলস, তারপর ট্রু, তারপর ফলস, তারপর ট্রু। আচ্ছা, এরপর বিবৃতি দেখো, এটা দর্শন হলো সর্বব্যাপক শাস্ত্র, এটা সত্য, এটাও সত্য, এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা।
পরের বিবৃতি দেখো, এখানে অ্যান্সার হবে খ, মানে কেস বেস স্টাডি দিয়েছে, এটা পুরো পড়বে, পড়ে নিয়ে তারপর লিখবে অ্যান্সার। এটা অ্যান্সার হবে দার্শনিক প্রশ্ন। আর ডায়াগ্রাম বেস দিয়েছে, তো এখানে সঠিক উত্তর হবে গ। অনেকটাই দিয়েছে, কিন্তু এখানে দেখো এর মধ্যে কোনো একটা জিনিস নেই, মিসিং আছে বা এক্সট্রা দেওয়া আছে, তো সেটাকে তোমাকে ইগনোর করতে হবে। সঠিক যেটা পুরোপুরি, তো সেটাই দর্শনের সঙ্গে কী কী জিনিস সম্পর্কিত রয়েছে সেগুলো তোমাদের বলতে হবে। এরপরে লাস্ট চ্যাপ্টার দেখো, পেজ নম্বর 155, যে জ্ঞানের উৎসসমূহ, এই চ্যাপ্টার। ফার্স্ট কোশ্চেন দেখো, বুদ্ধি যথার্থ জ্ঞানের একমাত্র উৎস, এ কথা বলেছেন কোন দার্শনিক সম্প্রদায়? অ্যান্সার হবে বুদ্ধিবাদীরা। 2, গণিতের জ্ঞানই হলো আদর্শ জ্ঞান, এ কথা বলেছেন ডেকার্ত। 3, ডেকার্তের মতে ধারণা হলো তিন প্রকার। 4, সহজাত ধারণা বলতে বোঝায় যা স্বতঃসিদ্ধ, অনস্বীকার্য ও সন্দেহাতীত। 5, কোনো কোনো ধারণা হয় সহজাত, এ কথা বলেছেন ডেকার্ত। 6, আমি চিন্তা করি অতএব আমি আছি, এ কথা কে বলেছেন? ডেকার্ত। 7, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এই সমীকরণটি কে করেছেন? স্পিনোজা। 8, ডেকার্তকে নরমপন্থী বুদ্ধিবাদী বলা হয় কারণ জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়েছেন। এরপর দেখো 9, নরমপন্থী বুদ্ধিবাদীর প্রবক্তা হলেন স্পিনোজা। 10, প্রকৃত অর্থে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন কান্ট। 11, ইন্দ্রিয় অনুভব সকল জ্ঞানের উৎস, এটি কোন মতবাদের মূল বক্তব্য? অভিজ্ঞতাবাদ। 12, আধুনিক অভিজ্ঞতাবাদের জনক হলেন লক। 13, পাশ্চাত্য দর্শনে অভিজ্ঞতাবাদের পুরোহিত হলেন লক। 14, বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেন লক। 15, বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, একথা বলেছেন লক। 16, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, একথা বলেছেন বার্কলে। 17, বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন বার্কলে। 18, জ্ঞান হলো ধারণার অনুষঙ্গ, কথা বলেছেন হিউম। আচ্ছা, এরপর দেখো শূন্যস্থান পূরণ। লাইবনিজ বলেন মনাডগুলি গবাক্ষহীন। 2, লকের মতে এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, 2, 3, 4 খুব একটা ইম্পর্টেন্ট নয়, এগুলো না পড়লেও চলবে। এরপর দেখো ম্যাচিং রয়েছে, ম্যাচিংয়ের ফার্স্ট এটা হবে 3, বি হবে 4, সি হবে 2, ডি হবে 1। এবার দেখো এখানে সত্য মিথ্যা দিয়েছে, প্রথমে ট্রু, তারপর ট্রু, তারপর ট্রু, তারপর ফলস। আচ্ছা, এরপর দেখো এটা অ্যান্সার হবে ক। এরপরে বিষয়গুলি ক্রম অনুযায়ী সাজাতে বলেছে, 3 1 2, 2 1 3 হবে, মানে প্রথমে হচ্ছে মুদ্রণ, তারপর ধারণা, তারপর জ্ঞান। আচ্ছা, এরপরে দেখো এখানে বিবৃতি বি হলো বিবৃতি এর কারণ ক্ষেত্রভিত্তিক মানে কেস বেস স্টাডি, এটা পুরো পড়বে, পড়ে নিয়ে এটা অ্যান্সার হবে ধারণা। চার্ট বা ডায়াগ্রাম দিয়েছে, এখানে সঠিক উত্তর হবে ক, মানে হচ্ছে এটা জ্ঞানের স্তরের তিনটি ভাগ, সংবেদনমূলক, বুদ্ধিমূলক আর সংজ্ঞামূলক। এরপর আমি নমুনা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।
নমুনা প্রশ্নে দেখো উত্তর দাগ দেওয়া আছে, আমি বিস্তারিতভাবে আলোচনা করছি না, বিস্তারিতভাবে আলোচনা করলে ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে। দেখো 1 নম্বর, 2 নম্বর, 3, 4 কী রয়েছে পুরো রিঅ্যারেঞ্জ, 5-এ নর্মাল কোশ্চেন, আবার 10-এ দেখো 10-এ বিবৃতি দিয়েছে, 11, 12, 13 নর্মাল কোশ্চেন, আর 14 নম্বরে দেখো ম্যাচিং দিয়েছে। আর এখানে 17 নম্বরটা একটু দেখার মতো আছে, কেন অনেকটা ট্রু ফলস ট্রু ফলস দিয়েছে, তো সেই সব ট্রু ফলসগুলো একটু দেখার ব্যাপার আছে। এরপর দেখো 19, 20 আর 21, 22 যেগুলো রয়েছে। 22-এ দেখো বিভিন্ন প্রয়োজন ভিত্তিক অনুমিতি যে প্রকারভেদ সেটাও রয়েছে। তো মোটামুটি একটা আন্দাজ পাচ্ছ তোমরা যে কীভাবে এমসিকিউগুলো করতে হবে। আর তোমরা জানো যে টোটাল 40টি এমসিকিউ দেওয়া হয়, ঠিক আছে। তো সেট 2 দেখো, সেট 2ও মোটামুটি এরকম করে করা আছে, মোটামুটি অনেকটা বিবৃতি রয়েছে, ওটা মানে ভাগ রয়েছে, যে চার ভাগ দেখো এখানে লেখা আছে 4 ভাগ স্বীকৃত বিষয়গুলো কী কী, ঠিক আছে। তো এরকম করে তোমাদের বিভিন্ন কোশ্চেন দেওয়া হবে, দেখে নাও, আশা করি কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তাহলে যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাও, আর পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তাহলে আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা যত বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করবে তত ভিডিও বানাতে আরও মোটিভেট পাবো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাও, অলওয়েজ তোমাদের সাথে আছি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।